গাজীপুরের কাশিমপুরে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. মঙ্গলবার ষোলো এপ্রিল সকাল থেকে তিতাসের আশুলিয়া জোনাল অফিসের ব্যবস্থাপক আবু সাদাত মোহাম্মদ সায়েমের নেতৃত্বে চলে এ অভিযান। তিতাস জানান, কাজী মার্কেট ও বাগবাড়ি এলাকার তিনটি পয়েন্টে তিন কিলোমিটার এলাকা জুড়ে পাঁচ শতাধিক বাসাবাড়ি, কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। বিচ্ছিন্ন করতে গিয়ে দেখা যায়, উচ্চ চাপ বিশিষ্ট গ্যাস সংযোগ থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে অসংখ্য বাসাবাড়িতে দুই ইঞ্চি এক ইঞ্চি পাইপ দিয়ে এ সংযোগগুলো নেওয়া হয়, যা খুবই ঝুঁকিপূর্ণ। এসব অবৈধ সংযোগকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলেও জানান তিতাস কর্তৃপক্ষ।
Titas gas transmission and distribution company zonal বিপণন অফিস আশুলিয়ার আওতাধীন কাশিমপুর থানার কাজী মার্কেট বাগবাড়ি এলাকায় আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের বৈধ উচ্চচাপ বিশিষ্ট বিতরণ লাইন থেকে নিম্নমানের একদমই ঝুঁকিপূর্ণভাবে প্লাস্টিক পাইপ এবং প্লাস্টিক ফিটিংস ব্যবহার করে বিভিন্ন বাসাবাড়িতে জনগণের যানমালের নিরাপত্তার হুমকি বিপরীতে ওনারা কানেকশন নিয়েছে। আমরা আজকের এই অভিযানের মাধ্যমে প্রায় দুই কিলোমিটার ব্যাপী এলাকার প্রায় পাঁচশো বাসাবাড়ির সংযোগ বিচ্ছিন্নকরণ করা সম্ভব হবে বলে আশা করছি। ধন্যবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।